বন্ধুরা, এই শসা হলো একটি জল সমৃদ্ধ কম ক্যালোরিযুক্ত সবজি যা গ্রীষ্মকালে প্রচণ্ড জনপ্রিয়। এটি খেলে আপনার শরীরে বিভিন্ন রকম ইতিবাচক পরিবর্তন আসবে। সমস্ত ইনফরমেশন, কি কি উপকার, চলুন এক এক করে জেনে নিই। উপকারগুলির মধ্যে যেমন ধরুন, আপনার শরীর থাকবে হাইড্রেট, অর্থাৎ আপনার শরীরের জল শূন্যতা দূর হয়ে যাবে। কেননা শসায় 95% পানি থাকে, শরীরকে দ্রুত পানি শূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন থেকে রক্ষা দেয়। তাছাড়া গরমের দিনে আমরা সকলেই ঘেমে যাই বা বারবার প্রস্রাব হতে থাকে, ফলে আমাদের শরীর থেকে জল অতিরিক্তভাবে বেরিয়ে যায়। এর ফলে কিন্তু আমাদের শরীরে ডিহাইড্রেশন চলে আসে, ক্লান্তিভাব চলে আসে, প্রচন্ড পরিমাণে অস্বস্তি বোধ করতে থাকি। সেই রকম পরিস্থিতিতে যদি আপনি থাকেন, তখন যদি মনে করেন একটি শসা খেয়ে নেবেন, শসা খাওয়ার ফলে কিন্তু আপনার যে ডিহাইড্রেশন, শরীরের ক্লান্তি, অতিরিক্ত ঘাম ইত্যাদি সমস্যা থেকে কিন্তু আপনি রেহাই পেতে পারেন। তাছাড়া বন্ধুরা, আপনি যদি প্রতিনিয়ত শসা খান তাহলে আপনার শরীরের বিষাক্ত পদার্থ অর্থাৎ টক্সিন শরীর থেকে বেরিয়ে যায়। অর্থাৎ শসা খাওয়ার ফলে শরীরের ডিউরেটিক হিসাবে কাজ করে, সেই কারণে আমাদের কিডনিকে বেশি পরিমাণে প্রস্রাব তৈরি করতে সাহায্য করে। ফলে শরীরে জমে থাকা যেরকম ইউরিক অ্যাসিড সহ নানা বর্জ্য পদার্থ সহজেই শরীর থেকে বার করে দেয়। তাছাড়া অনেকে যারা ওজন কমাতে চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু শসা খেতে পারেন। শসাতে ফাইবার সমৃদ্ধ এবং কম ক্যালোরিযুক্ত উপাদান থাকে, ফলে শসা খাওয়ার ফলে আমাদের পেট ভরা ভরা লাগতে পারে, খিদে কম লাগবে এবং অতিরিক্ত খাওয়া থেকে আমরা বিরত নিতে পারবো। তাই ওজন কমাতে চাইলে এবং শরীরকে ফিট রাখতে চাইলে আপনি আপনার খাদ্য তালিকায় শসাকে আনতে পারেন। তাছাড়া বন্ধুরা, শসা খাওয়ার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতাও ভালো থাকতে পারে, কারণ শসার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ইত্যাদি। এই উপাদানগুলি কোষকে রক্ষা করে এবং ত্বককে করে মসৃণ ও উজ্জ্বল। ফলে এই শসা যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ত্বক থাকবে কোমল ও সৌন্দর্যময়। এছাড়াও আপনার মুখে যদি ব্রণ বার হয়, কালো র্যাশ বার হয়, সেক্ষেত্রেও সাহায্য করতে পারে শসা খাওয়ার ফলে। আবার অনেকে দেখবেন চোখের তলার কালো দাগ বা চোখের ফোলা ভাবকে দূর করতে শসাকে পিস করে কেটে চোখের উপরে অনেকে রেখে দিতেও ব্যবহার করে। এছাড়াও বন্ধুরা, শসা খাওয়ার ফলে আপনার শরীরের হজমের মতো সমস্যা থেকে রক্ষা পেতে পারেন, কারণ শসার মধ্যে আছে অতিরিক্ত ফাইবার ও পানি, যা হজম শক্তিকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যকে দ্রুত গতিতে কমিয়ে দেয়। আমাদের শরীরের মধ্যে ইনস্টেন্টাইনালকে পরিষ্কার রাখে এবং গ্যাস অম্বলের মতো সমস্যা থেকে আমাদেরকে রক্ষা দেয়। তাছাড়া শসা খাওয়ার ফলে উচ্চ রক্তচাপকারী পেশেন্টদের ক্ষেত্রেও অনেকটা রক্ষা পেতে পারেন, কারণ শসায় থাকে অতিরিক্ত পটাশিয়াম, সোডিয়ামের মাত্রার ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে। শসা খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপকারী যে সমস্যা সেটা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া বন্ধুরা, শসা খাওয়ার ফলে আপনার ডায়াবেটিসের মতো সমস্যা যদি বডিতে থেকে থাকে, এই সমস্যা থেকেও আপনি রক্ষা পেতে পারেন, কারণ শসায় যে শর্করা সুগার খুবই কম পরিমাণে থাকে এবং এটি ইনসুলিন হরমোনকে বাড়াতেও সাহায্য করতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি নিরাপদ ও উপকারী খাবার হিসাবে হতে পারেন আপনার খাদ্য তালিকায়। এছাড়াও দৃষ্টিশক্তিকে ভালো রাখতে আপনি কন্টিনিউ খাদ্য তালিকায় শসা আনতে পারেন।
শসায় থাকা সামান্য পরিমাণ ভিটামিন এ ও বিটা ক্যারোটিন যা চোখের স্বাস্থ্যকে বজায় রাখতে ও চোখের স্বাস্থ্যকে উন্নত করতে প্রতিনিয়ত আপনি শসা খেতে পারেন। হাড় ও দাঁতের উপকারিতার জন্যেও শসা খাবারটা অত্যন্ত জনপ্রিয়, কেননা শসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন কে, যা হাড়কে মজবুত রাখে এবং দাঁতের স্বাস্থ্যকেও উন্নত করতে ও মজবুত রাখতে সাহায্য করতে পারে। বন্ধুরা, এতগুলি উপকার কিন্তু আপনার মানব শরীরে যদি আপনি আপনার খাদ্য তালিকায় শসার মতো খাবারকে আনতে পারেন। এছাড়াও আমরা শসা অনেকেই খাই, প্রতিনিয়ত শসা খাওয়ার চেষ্টা করুন, অবশ্যই শরীর থাকবে মজবুত ও সতেজ। বন্ধুরা, আশা করি আপনারা অনেকটাই বুঝতে পারলেন যে শসা খাওয়ার উপকারিতা নিয়ে। তবে মাত্রা অতিরিক্ত খেলে কিন্তু এই সবজি বা এই ফলটির একটি সাইড ইফেক্ট আছে, যেমন অতিরিক্ত খাওয়ার ফলে আপনার অ্যালার্জির প্রবণতা চলে আসতে পারে। এছাড়াও অ্যাসিডিটি, গ্যাস অম্বল, পেট ফোলা ইত্যাদির মতো সমস্যা বডিতে চলে আসতে পারে। এবং যাদের শরীরে অতিরিক্ত ঠান্ডার প্রবণতা বেশি, সবসময় অ্যালার্জি, সর্দি কাশির মধ্যে লেগে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু সমস্যা ফুটে উঠতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কিডনি রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যাদের কিডনিতে স্টোন জমে গেছে, সেক্ষেত্রে আপনার কিডনি ফাংশনকে দুর্বলতা করে দিতে পারে এবং পটাশিয়ামের লেভেলকে ঝুঁকিপূর্ণ করে দিতে পারে। তাই অবশ্যই অতিরিক্ত হারে শসা খাবেন না সেই সকল পেশেন্টরা। তাছাড়াও অতিরিক্ত শসা খাওয়ার ফলে পেশেন্টের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মতো সমস্যা আছে বডিতে, তানাদের ক্ষেত্রে শসা খাওয়াটা অনুপযোগী হতে পারে। বারবার প্রস্রাবের আসার মতো সমস্যা চলে আসবে ও ইলেকট্রোলাইটিকের ভারসাম্যকে নষ্ট করে দিতে পারে। তাই ইত্যাদি পেশেন্টরা অবশ্যই শসা খাবার থেকে বিরত থাকবেন এবং আপনাদের শরীরকে সুস্থ রাখতে ডক্টরবাবুর পরামর্শে এই খাবারটি গ্রহণ করতে পারেন। আসুন এবার জানা যাক যে এই শসা খাবারটি সঠিক সময় কখন আছে। অবশ্য শসা আপনারা ভরা পেটে খাবেন এবং শসা খাওয়ার ক্ষেত্রে পিস পিস আকারে সকালে বা রাত্রে খাওয়ার পর যে কোনো সময় আপনারা খেতে পারেন। খালি পেটে খুব বেশি শসা না খাওয়াই ভালো, কারণ এতে গ্যাস বা পেট ফাঁপার মতো সমস্যা চলে আসতে পারে। তাছাড়াও আপনারা শসাকে অন্যান্য খাবার দাবারের সঙ্গে মিশিয়ে স্ন্যাক্স আকারেও খেতে পারেন। অবশ্য একটি বিষয় লক্ষ্য রাখবেন যে শসার উপরে যে খোসা থাকে সেটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পারলে উষ্ণ গরম জলে শসাকে অনেক সময় ভিজিয়ে রাখবেন এবং শসার গায়ে যে ময়লা বা কীটনাশক লেগে থাকবে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দেন আপনারা কিন্তু শসা খাবারটি খেতে পারেন। বড়দের ক্ষেত্রে শরীরে যেমন উপকার পাবেন, শিশুদের ক্ষেত্রেও শসা খাওয়ার অত্যন্ত উপকার আছে। তাই আপনারা চাইলেও কিন্তু শিশুদের ক্ষেত্রে শসা খাবারটি প্রতিনিয়ত খাওয়াতে পারেন। পরিশেষে আপনাদের একটি কথা বলবো, শসা একটি স্বাস্থ্যকর মূল্যবান খাবার, যেটি খাওয়ার ফলে আপনার শরীরে বহু উপকার আপনারা লাভ করতে পারবেন। তাই অবশ্যই আপনার খাদ্য তালিকায় একটি করে শসা আনতে পারেন। অবশ্যই দেশি শসা খাওয়াটা আপনার শরীরের ক্ষেত্রে ভালো হতে পারে। তো আশা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন শসা খাওয়ার মেন মেন উপকারিতা এবং সঠিক বিষয়বস্তু। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে, সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।